আসসালামু আলাইকুম, Gramin Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যে পরিমাণ বৃষ্টি নামতেছে এই 2-3 দিন ধরে, এতে করে একটা বিশাল বড় হুমকির মুখে পড়তে যাচ্ছি। সেটা হলো কি, পুকুরটা দেখতেছেন, আমাদের পুকুরটা অনেক বড় মাশাআল্লাহ। এই পুকুর থেকে প্রতিবারই কম বেশি এই বর্ষার সময় পানি বেশি হয়ে বৃষ্টির পানিতে পুকুরটা ভেসে যায়। ভেসে গেলে এই যে মাঠ দেখতেছেন, মাঠের এই সাইড দিয়ে পানি ভেসে গেলে মাছগুলা উঠে যায়। তো এবারও সেরকম পরিস্থিতি প্রায় চলে আসছে। হালকা অল্প একটু পানি আর একটু বাড়লেই মনে করেন যে পুকুরটা ভেসে যাবে, এতে অনেক লস হয় আমাদের। তো এই যে মাছ দেখাই আপনাদের, এই দেখেন পুকুরে যে ফার্ম, পোলট্রি ফার্ম আমাদের, এখানে প্রায় 500 মুরগি আছে, আর বড় ফার্মটায় প্রায় 1000। তো এই যে ফার্মের নিচে দেখছেন কি পরিমাণ মাছ, এগুলা তেলাপিয়া মাছ, রুই, কাতল, তারপর পাঙ্গাস, শোল মাছ আছে এই যে এখানে, এই যে শোল মাছও ভাসতেছে, অনেক রকমের মাছ আছে ভ্যারাইটিস। তো এই মাছগুলো হয় কি, পানিটা ভেসে গেলে পুকুর থেকে বের হয়ে যায় মাছগুলো, তো এতে অনেক লসের সম্মুখীন হওয়া হয় আর কি আমরা। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে বৃষ্টিটা যে পর্যন্ত হয়েছে এই পর্যন্তই থাকে, আর পুকুরটা যদি ভেসে যায় তাহলে মিনিমাম কয়েক লক্ষ টাকার মাছ ভেসে চলে যাবে, এই প্রবলেমটা হবে আর কি। তো আল্লাহর উপর ভরসা রেখে দেখা যাক কি হয়। যে পরিমাণ বৃষ্টি নামতেছে প্রতিনিয়ত, এতে পুকুর ভেসে যাওয়াটাই স্বাভাবিক। এই সাইড থেকে প্রথমত পানি বের হয় আমাদের এই যে সাইডটা। তো এখানে কিছুটা আপনার নেট দিয়ে দেওয়া হয়েছে যাতে পানিটা বের হয়ে যায়, মাছগুলা না বের হইতে পারে আর কি। এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়তেই আছে, প্রায় বিগত 2 দিন ধরে বৃষ্টি থামার কোনো নামই নেই, বৃষ্টি পড়তেছে তো পড়তেছেই। এই যে দেখেন, এই যে পানি কোন পর্যন্ত চলে আসছে। এই যে এখানে দেখতেছেন এই যে বাঁশ, ওইখানে আর কি আপনাদের নেট দিয়ে ঘিরে দেওয়া আছে। আর এই যে পুকুরটা তো পুরো দেখাই যাচ্ছে, পুকুর ভর্তি পানি, যে কোনো সময় পুকুর ভেসে যেতে পারে আর কি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, যা আছে কপালে। এই যে মাছগুলা আর কি খাইতেছে নিচে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ক্যামেরায় আসলে অতটা পরিষ্কার বোঝা যায় না, তবু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।